একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য খুবই ভালো খবর এবং এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো যে প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কেন ভালো খবর বলা হচ্ছে এবং পর্ষদের একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি হয়েছে, যেটা থেকে আপনারা বুঝতে পারবেন যে সেখানে কি বলা আছে এবং সেই নোটিশটা পুরো আপনাদের সামনে রাখা হবে। পিডিএফ ফাইল আমরা শেয়ার করে দেবো। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা দেখার জন্য আপনাদেরকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে হবে। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। এবার তাহলে শুরু করা যাক। আমরা তার আগে বলে রাখি, অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাবো এবং সেখানে উল্লেখযোগ্য যে নোটিশ সেটা দেখাবো এবং পিডিএফ ফাইলটা আপনারা আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সেখান থেকে কিন্তু পুরো ব্যাপারটা আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো সমস্ত রকম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। চলুন তাহলে করে মেন ভিডিওতে যাওয়া যাক।
আমরা এখন আছি official website West Bengal Board of Primary Education এবং এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে কোথায় যেতে হবে, নোটিশ সেকশন, সেটার জন্য তিনটে লাইনে আমরা ক্লিক করব। তারপর নোটিশের যে অপশান সেটাতে যাব। নোটিশ অপশান যাওয়ার পর এখানে কিন্তু ডেট ওয়াইজ পুরো একদম নোটিশের যে লিস্ট পুরো চলে আসবে। একদম দেখতে পাচ্ছেন সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ একটি নোটিশ পাবলিশ হয়েছে। নোটিশে কী আছে লেখা, notification pertaining to extension of deadline for submitting online application form for admission to two year D El Ed course. দু বছরের ডিএলএড কোর্সের যে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশনের যে ডেট সেটাকে এক্সটেন্ড করা হয়েছে। আমরা একটু ডাউনলোড করে নিই ব্যাপারটা। তো ডাউনলোড করে আমরা ওপেন করে নিলাম এবং দেখতে পাচ্ছেন এখানে যে মেমো নম্বর দেওয়া আছে এবং ডেট সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ এবং pertaining to extension of deadline for submitting online application for admission to two year D El Ed course. এটা দু হাজার চব্বিশ ছাব্বিশের যে সেশন তার ক্ষেত্রে, এবং এটা আপনারা জানেন যে মে মাসের একত্রিশ পর্যন্ত ছিল, আজকে জুনের এক তারিখ এবং সেটি আবার পনেরো দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে দেখতে পনেরো দিন না একটু বেশি হবে, তো extended up to fifteen June দু হাজার চব্বিশ। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু পুরো এখানে দেখতে পাচ্ছেন যে তাহলে আপনারা আরও সময় পাচ্ছেন। যারা এখনও অ্যাপ্লাই করেননি আপনারা যদি চান তো অ্যাপ্লাই করতে পারেন। তো আপনারা জানেন প্রাইমারিতে শিক্ষকতা করার জন্য, প্রাইমারি স্কুলে শিক্ষকতা করার জন্য ভাইটাল যে ডিগ্রি ডিএলএড সেটি দরকার এবং তার সাথে এলিজিবল যে ক্যান্ডিডেট হওয়া উচিত এবং বিভিন্ন ক্রাইটেরিয়া ফুলফিল করা উচিত এবং তার সাথে টেট পাস করা অত্যাবশ্যক। তো সেই জন্যই কিন্তু এখনকার দিনে যদি মেরিট কারোর ভালো থাকে তাহলে তার কনফিডেন্স অনেকটা বেড়ে যাচ্ছে অনেকেই, এবং মেরিট যদি কারো কম থাকে তাহলে কিন্তু তারা অনেকে আশাহত হচ্ছেন যে অ্যাপ্লাই করবো কি করবো না। তো আগামী দিনে এমন হয়তো সুযোগ আসতে পারে বা সময় আসতে পারে তখন মেরিটের গুরুত্বটা অনেকটাই কমে যাবে। এই সংক্রান্ত অনেক কেস চলছে। তো আপনারা যদি চান এবং নিজে নিজের দায়িত্বে কিন্তু আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। তো কমেন্টে জানাবেন যে আপনারা ডিএলএড করে আছেন না নতুন সেশনের জন্য অ্যাপ্লাই করেছেন না এই যে ডেট বাড়ানোর পর আপনারা করবেন। এবং আরও গুরুত্বপূর্ণ প্রাইমারি রিলেটেড বিশেষ করে যে খবরগুলো সেগুলো পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাদেরকে ফলো করতে পারেন। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টে উত্তর দেবো। Thank you so much for watching.